হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় আমাদের এই ফেসবুক পেজে gk ক্লাস আসে, তাই ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু gk ক্লাস আসে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন কি আছে, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কবে হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান ডি, উনিশশো আঠাশ সালে হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম বয়স কত? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে এক্ষেত্রে অপশান ডি, রাষ্ট্রপতি হতে গেলে তোমাদের পঁয়ত্রিশ বছর বয়স কিন্তু হতে হবে। তার সাথে ইম্পর্টেন্ট কিছু জিনিস তোমাদের পয়েন্ট বলে দিচ্ছি, যেগুলো নোট করে রাখবে, এগুলো কিন্তু পরীক্ষায় ঘুরে ফিরে আসে। প্রধানমন্ত্রী হতে গেলে কিন্তু পঁচিশ বছর বয়স লাগে এবং মুখ্যমন্ত্রী হতে গেলেও কিন্তু পঁচিশ বছর বয়স লাগে মিনিমাম। তার সাথে সাথে গ্রাম পঞ্চায়েতের সদস্য হতে গেলে একুশ বছর কিন্তু বয়স লাগে। কারণ এই কোশ্চেনের সাথে সাথে এই কোশ্চেনগুলোও কিন্তু বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে, যার জন্য আমি তোমাদের সমস্ত করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। চলো নেক্সট কোশ্চেন, ভারতের ইলেকট্রনিক শহর কাকে বলা হয়? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি বেঙ্গালুরু হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আইন শৃঙ্খলা কোন তালিকার অন্তর্ভুক্ত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি রাজ্য তালিকা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পিটের ভারত শাসন আইন পাশ হয় কত সালে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, মানে হচ্ছে সতেরোশো চুরাশি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি তোমাদের পনেরোশো ছাপ্পান্ন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে তোমাদের বলে দিই পনেরোশো ছাপ্পান্ন হবে সঠিক উত্তর। পনেরোশো ছাপ্পান্ন সালে পাঁচ নভেম্বর, ঠিক আছে, পনেরোশো ছাপ্পান্ন সালে পাঁচ নভেম্বর পানীয় পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়। আমি এখানে তারিখটা উল্লেখ করে দিচ্ছি কারণ বিভিন্ন পরীক্ষায় কিন্তু তারিখ মেনশন করে দেবে, সেক্ষেত্রে কনফিউশন তোমরা হয়ে যাবে, তখন কিন্তু তোমাদের এই কোশ্চেনটাই ইজি কোশ্চেনটাই কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে। তো সেক্ষেত্রে মনে রাখবে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় তোমাদের পনেরোশো ছাপ্পান্ন সালে পাঁচ নভেম্বর, পানিপথের প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ সালে এবং পানিপথের তৃতীয় যুদ্ধ হয় সতেরোশো একষট্টি সালে। চলো নেক্সট কোশ্চেন, মানব দেহের বৃহত্তম কোষ কোনটি? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ ডিম্বাণু হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন কত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ বিয়াল্লিশটি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখবে রাজ্যসভার আসন হচ্ছে ষোলোটি এবং বিধানসভার হচ্ছে দুশো চুরানব্বইটি। ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে, তার জন্য আমি সমস্ত কোশ্চেন করিয়ে দেওয়ার চেষ্টা করছি। নেক্সট কোশ্চেন, থলঘাট গিরিপথ কোথায় অবস্থিত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্র হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে লোথাল হচ্ছে গুজরাটে অবস্থিত, নাথুলা হচ্ছে সিকিমে অবস্থিত এবং পানিপথ অবস্থিত কিন্তু হরিয়ানায়, হরিয়ানায় কিন্তু পানিপথ অবস্থিত, এটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ইব্রাহিম লোদি কবে দিল্লির সুলতান হন? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি পনেরোশো সতেরো সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দাবা খেলার বোর্ডে কটি ঘর থাকে? এক্ষেত্রে চারটি অপশান আছে, তোমাদের চারটি অপশান হবে সঠিক উত্তর অপশান ডি চৌষট্টিটি হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোনটি রবি ফসলের উদাহরণ? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি গম হবে এক্ষেত্রে সঠিক উত্তর। গম হচ্ছে একটি রবি ফসল, আর রবি ফসল কিন্তু তোমাদের শীতকালে হয়, এটাও মনে রাখবে কারণ ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন কিন্তু এসে যায়। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি গোদাবরী নদী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর একটা তোমাদের বলে রাখি, যারা ইউটিউবে আমাদের চ্যানেল খুঁজবে তাদের বলে রাখি অ্যাট the rate দেবে, অ্যাট the rate দিয়ে WAIT FOR JOB, মানে ফেসবুক পেজে যে নাম আছে ইউটিউবেও কিন্তু সেম নাম আছে। ইউটিউবে সার্চ বক্সে গিয়ে অ্যাট the rate দিয়ে তোমরা পরপর কোনো স্পেস ছাড়া আমাদের এই ফেসবুকের নামটাই দেবে, তাহলে দেখবে আমাদের চ্যানেল চলে আসবে। নেক্সট কোশ্চেন, কোন রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান? সরি, এখানে কে রাষ্ট্রপতি পদে থাকাকালীন মরে মারা যান? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর option A doctor Zakir Hussain sir হবে এক্ষেত্রে সঠিক উত্তর। কোন রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান? ঠিক আছে, কোশ্চেনটা এরকম, কোন রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান? উত্তর হবে জাকির হোসেন। নেক্সট কোশ্চেন, মুন্ডা বিদ্রোহের নেতা কে ছিল? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ বিরসা মুন্ডা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর মুন্ডা বিদ্রোহ হয়েছিল আঠেরোশো নিরানব্বই সালে ঝাড়খণ্ডে। ওকে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের ছাত্র দিবস পালিত হয় কত সালে? ষোলো নম্বরের ক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান বি ফার্স্ট জানুয়ারি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে পুলিশ দিবস, পুলিশ দিবস পালন করা হয় কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর। নেক্সট কোশ্চেন, প্রথম চার্টার অ্যাক্ট কত সালে পাস হয়? দেখো এই কোশ্চেনটা তোমাদের একটুখানি আমি ঘুরিয়ে দিয়েছি। কোশ্চেনটার ক্ষেত্রে তোমাদের অনেক কটা কোশ্চেন এবং তোমাদের কনফিউশন ক্লিয়ার করার জন্য এখানে একটু ভালো করে দেখবে, খাতা নিয়ে নোট করবে। সতেরো নম্বরের ক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান এ, প্রথম চার্টার অ্যাক্ট হচ্ছে সতেরোশো তিরানব্বই সালে, দ্বিতীয় চার্টার অ্যাক্ট হচ্ছে আঠেরোশো তেরো সালে এবং শেষ চার্টার অ্যাক্ট হচ্ছে আঠেরোশো তিপ্পান্ন সালে। এখানে অনেক সময় কোশ্চেন ঘুরিয়ে দেয় যে দ্বিতীয় চার্টার অ্যাক্ট কত সালে পাস হয়, সেক্ষেত্রে অনেকে কিন্তু রং অ্যান্সার করে আসে, তো এই কনফিউশনটা দূর হয়ে যাবে। প্রথম চার্টার অ্যাক্ট কিন্তু সতেরোশো তিরানব্বই সালে, দ্বিতীয় হচ্ছে আঠেরোশো তেরো এবং লাস্ট হচ্ছে আঠেরোশো তিপ্পান্ন। এটা মনে রাখবে বা খাতায় নোট করে রাখবে। নেক্সট কোশ্চেন, নিরক্ষীয় অঞ্চলে কী ধরনের বৃষ্টি হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি পরিচলন বৃষ্টি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হাজার চুরাশির মা বইটি কার লেখা? এক্ষেত্রে উনিশ নম্বরের ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশানে মহাশ্বেতা দেবী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ছশো মিটার উঁচু ভূমিরূপকে কি বলে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি মালভূমি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন নদীর তীরে পলাশির যুদ্ধ হয়েছিল? ভিভিআই কিন্তু কোশ্চেন। এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান ডি ভাগীরথী নদীর তীরে কিন্তু পলাশির যুদ্ধ হয়েছিল। এই কোশ্চেনটা কিন্তু আগামী দিনে বিভিন্ন পরীক্ষায় আসবে, কারণ বিগত বছরের এই পলাশির যুদ্ধ থেকে কোশ্চেন এসছে কিন্তু এই কোশ্চেনটা আসেনি, তাই আগামী দিনে পরীক্ষায় কিন্তু আসার মতো আছে, ভালো করে নোট করে রাখবে। পলাশির যুদ্ধ কিন্তু ভাগীরথী নদীর তীরে হয়েছিল, আর একমাত্র আমাদেরই চ্যানেল এই ধরনের কোশ্চেন তোমাদের করায়। নেক্সট কোশ্চেন, প্রেসিডেন্সি হাউস কোথায় অবস্থিত? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি দিল্লি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন শস্য মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে? এটা স্পেলিং মিস্টেক আছে। কোন শস্য চাষ করলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায়? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি মটর গাছ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বুদ্ধ কোথায় তার বাণী প্রচার করেন? গৌতম বুদ্ধ কোথায় তার বাণী প্রচার করেন? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি মানে সারনাথ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন অ্যাসিডকে শক্তিশালী জল বলে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে option C H N O three হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এর নাম হচ্ছে নাইট্রিক অ্যাসিড, যার সংকেত কিন্তু এইচ এনও থ্রি, এটাও মনে রাখবে। এটাকে কিন্তু বলা হয় শক্তিশালী জল। এটাও কিন্তু ভিভিআই আছে, আগামী দিনে যে কোনো কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত চাকরির পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনগুলো তোমাদের আসবে, ঠিক আছে। তো আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে দেবে। তো যারা ফেসবুক থেকে দেখছো আবার বলে রাখি, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকটাকে ফলো করবে, কারণ প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk ক্লাস আসে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, কারণ প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু gk ক্লাস আসে। তো অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সুস্থ হবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।